মাশরুম দিয়ে নুডলস খুবই মজাদার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আমরা মাশরুম দিয়ে নুডলস তৈরি করব। মাশরুমকে বলা হয় সুপার ফুড, আর এই মাশরুম যে কোনো খাবারেই ব্যবহার করা যায়। তবে আমরা অনেকেই তার ব্যবহার জানি না। আমরা অনেকেই ভাবি মাশরুম আমরা কিভাবে খাবো। মাশরুমকে যে কোনোভাবেই খাওয়া যায়। মাশরুমের অনেকগুলো রেসিপি আছে। আজকে আমি আর আমার ওয়াইফ আমরা মাশরুমের চাষঘর থেকে মাশরুমগুলো নিলাম। এগুলো হচ্ছে ওয়েস্টারের একটি জাত। আর এই মাশরুমগুলোকে আমরা কালেক্ট করে নিচের ময়লাগুলা আমরা ফেলে দিলাম। তারপর লম্পা লম্পি আকারে আমরা এগুলাকে ছিঁড়ে নিলাম হাত দিয়ে। চাইলে আপনি চাকু বটি দিয়েও লম্পা লম্পি করে সাইজ মতো কেটে নিতে পারেন। এবার আমরা কিছু পেঁয়াজ কুচি করে নিলাম এবং মরিচ কুচি এবং আমরা টমেটো কুচি করে নিলাম। এবার আমরা একটি কিষানের 60 টাকা দামের একটি নুডলসের প্যাকেট এনে সিদ্ধ করলাম। আর এই সিদ্ধ নুডলসগুলোকে আমরা একটি প্লাস্টিকের ঝুড়িতে সিদ্ধ করার পর ছেঁকে নিলাম। পানিটা ছাঁকা হওয়ার পর কিছুক্ষণ আমরা রেখে দিব নুডলসগুলা। এবার আমরা একটি ফ্রাই প্যানে সয়াবিন তেল ঢেলে দিব। তেল গরম হওয়ার পর আমরা পেঁয়াজ কুচু আর মরিচের যে আমরা সাইজ করে নিয়েছিলাম কাঁচামরিচগুলো, এগুলা দিয়ে দিব। দিয়ে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর আমরা পরিমাণ মতো লবণ, মরিচ, হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। একটু নাড়াচাড়া করব। তারপর আমরা আগে থেকেই সাইজ করা মাশরুমগুলো আমরা ঢেলে দিব এবং নাড়াচাড়া করব। তারপর দুটো ডিম দিয়ে দিলাম। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আমরা এইগুলার উপরে সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিব। সিদ্ধ করা নুডলস দেওয়ার পর আমরা ভালোভাবে মাখিয়ে নিব নুডলসের গায়ে। এবার আমরা পূর্বে সাইজ করা টমেটোগুলো উপরে দিয়ে দিব। এবার আমরা ভালোভাবে নেড়ে চেড়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম নিচে। একদম সহজ মাশরুম দিয়ে নুডলস রান্না করা। আমরা যেভাবে বাসা বাড়িতে নুডলস তৈরি করি, সেম একই রকম নুডলস তৈরি করব, সাথে আমরা শুধু মাশরুমগুলো দিয়ে দিব। তবে এতে করে আমাদের নুডলসের যে স্বাদ, সেটা কিন্তু দ্বিগুণ আকারে বাড়িয়ে দিবে। মাশরুম যেমন স্বাদ বাড়ায়, তেমনি আমাদের শরীরের জন্যও কিন্তু খুবই উপকারী। মাশরুমকে কুরআনে বলা হয়েছে মান্না ওয়াসসালওয়া। আর এই মান্না হচ্ছে আসমানি একটি খাবার বা স্বর্গীয় এক নিয়ামত।
এটাকে স্বর্গীয় নিয়ামত বলার কারণ হচ্ছে, মাশরুম এমন একটি খাবার যাতে রয়েছে মানব দেহের জন্য অত্যন্ত উপকারী জিনিসগুলা, এবং এই মাশরুম বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে, এই মাশরুম টিউমার নিরাময় করে, ক্যান্সারের মতন বড় বড় রোগ নিরাময় করে। মাশরুম মানব দেহের জন্য অত্যন্ত উপকারী। আর এই মাশরুমকে আমরা বিভিন্নভাবে রান্না করে খেতে পারি। রান্নার স্বাদ যেমন বাড়াবে, তেমনই করে আমাদের শরীরের জন্য খুবই উপকারী হবে। তাই আসুন আমরা প্রতিদিনের খাবারে অল্প হলেও মাশরুম রাখি, এতে করে আমাদের দৈনিক পুষ্টির চাহিদা মিটে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, SL Agro এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।